পুরো একদম মানে।
আর এখানে দেখছি একটু না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। উঠে আর রেগুলারের মতো আমি একটু ব্যালকনির দিকে যাচ্ছি, কিন্তু ব্যালকনিটা আরে কি অবস্থা, এটা কি হয়েছে দেখো, খালি আকাশটা দেখো কি কুয়াশা পড়েছে। কেন এত কুয়াশা পড়েছে, এটাকে কি বলে, কুয়াশা বলবো নাকি অন্য কিছু বলবো? দেখো কি অবস্থা, পুরো একদম মানে ধোঁয়া ধোঁয়া হয়ে আছে চারিধার, বিশেষ করে এই দিকটাতে বেশি দেখতে পাওয়া যায়। কদিন ধরে বেশ ভালো রোদ্দুর হচ্ছিল আর বেশ ঠান্ডাটাও কম ছিল, কিন্তু আজকে এত কুয়াশা কেন পড়েছে কি জানি। বাপরে বাপ, পুরো অন্ধকারে ঢেকে আছে। আজকে ট্রেনও লেট করবে, কারণ এত কুয়াশা ট্রেন চলবে কি করে, আর যেতে যেতেও সেই লেটই হবে, কারণ ট্রেন তো এখন তো এমনিতে ট্রেন লেট, আবার এই কুয়াশার জন্য বাপরে। যা রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরে একটু জানলাটা খুলে দিই, খুলে দিয়ে আর রান্নাটা বসিয়ে দিই। মাছটা বার করে রেখে দিয়েছি বেশি নেই ভিজিয়ে, নাহলে তো বরফ ছাড়বে না। আর কালকে রাত্রিবেলা কুলেখাড়া পাতাটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ কদিন ধরে তনুকে কুলেখাড়া পাতা সেদ্ধ একদম দেওয়াই হয়নি, মানে এদিক ওদিক যাতায়াত করছি না। খালি ভগবানকে একটাই প্রার্থনা, আমার মাকে আর বাবাকে যেন ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এই মানে সন্ধ্যেবেলা তো অফিস থেকে এসে আবার যাওয়া, আবার আসা, আবার এসে এখানে রান্না করা, কোন দিকে সামলাবো বলো না। কারণ কি যেতে হচ্ছে এই কারণে, আমার বাবা ঠিক করে ওষুধটা খাচ্ছে না সুগারের, যার জন্য অসুবিধা হচ্ছে। সুগারের ওষুধটা ঠিক করে টাইমে টাইমে খেয়ে নিলে তবু একটা হয়, কিন্তু খায় না, এটা হচ্ছে মেন সমস্যা হয়ে যাচ্ছে। আর এই যে গামছাটা এখানে পড়েছিল, গামছাটা নিয়ে গিয়ে একটু বাইরে শুকনো করতে দিই। তনুবুড়ি এখনো ঘুমাচ্ছে, তনুবুড়ি এখনো ঘুম থেকে ওঠেনি। আর কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, ভালো শুকনোই হয়নি। রকমে একটা মাছ ছাড়াতে পেরেছি, আর বাকি মাছগুলো ছাড়ছেই না, যেন বরফ হয়ে চাই হয়ে আছে। দেখো খালি কি অবস্থা। আরে দাঁড়া না রে বাবা, উফ, বরফ ছাড়ছেই না। আর আনাজ তো সেইভাবে কিনে আনাই হচ্ছে না, কখন নিয়ে আসবো আনাজ কিনে। আমি তো কালকেই ফিরলাম 9টা, পরশু দিনকে রাত্রেবেলা ফিরলাম। কালকে খালি আটা ছিল না বলে একটু আটা নিয়ে এসেছি, আর একটা সেই সিময়ের প্যাকেট নিয়ে এসেছি। এই যে এইটুকু ফুলকপি আছে, এইটুকু ফুলকপি দিয়েই আজকে মাছটা দিয়ে ঝোল করি আর ভাত করে নিই, আর কিছু।
আর মাছে যতক্ষণ বরফ ছাড়বে ততক্ষণে আমার এদিকে একটু কাজ হয়ে যাবে, ওটা ভিজানো আছে থাক। আর এখানে দেখছি একটু না ঝুল মতো পড়ে গেছে, অনেকদিন হয়ে গেছে ঘর দুয়ারগুলোতে আমি ঝুল ফুল ঝাড়া হয় না, ওই জন্য একটুখানি ঝেঁটা দিয়েই ঝুল ফুলগুলো ঝেড়ে দিচ্ছি, বেশ পরিষ্কার থাকবে।
ও টুনুবুড়ি, উঠে পড়ো, 7:30 বাজে, ওঠো।
আর তনুর কি বলতো, মানে দিনের বেলা যতটা না ভালো করে পড়ে, ও রাতের বেলাটা বেশি মন দিয়ে পড়ার চেষ্টা করে। মানে রাতের বেলা পড়বে, সবাই যখন ঘুমিয়ে পড়বে, নিস্তব্ধ হয়ে যাবে, তখন ও পড়া চালু করবে। আর সারাদিনের মধ্যে সকালবেলা থেকে একটুখানি বেশিক্ষণ ঘুমিয়ে নিলে ওর শরীরটা অতটা নাকি টায়ার্ড লাগে না। ঠিক আছে, যেটা ভালো বোঝে সেটা করুক। হ্যাঁ, ওর পড়াশোনার ব্যাপার, ও যেটা ভালো বুঝবে। আমি কখনো খিটখিট খিটখিট করি না, পড়ে পড়ে পড়ে, আর করতেও হয় না আমাকে। ছোটবেলায় যা করেছি করেছি, বড়বেলায় আর কিছু করতে হয় না। ঘর দালানটা মোছা হলো, ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে কড়াটাও চাপিয়ে দিয়েছি, তরকারিটা করে নেবো। ব্যাস দিলে আজকে সকালে রান্না কমপ্লিট। এরপরে যাব স্নান করতে, স্নান করে পুজো করবো। আর রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
এখন যাচ্ছি ঘরের ভেতরে। তনুবুড়ি ঘুম থেকে অলরেডি উঠে পড়েছে। এই তনুবুড়ি উঠে পড়তে বসে গেছে। এখন কি খাবে গো?
ব্ল্যাক কফি খাবো।
ব্ল্যাক কফি খাएंगे। সকালবেলা গরম জলটা করবো, করাই হয়নি। এখন বেজে গেল 8:22, এখন হলো গরম জল। তনু আবার খাবে একটু ব্ল্যাক কফি, তাই এর মধ্যে আর একটু জল দিয়ে বসিয়ে দিই, দিয়ে ওকে একটু ব্ল্যাক কফি বানিয়ে দিতে হবে। এবারে জলটা দিয়ে একটু বসিয়ে দিই, জলটা গরম হয়ে যাবে। চলো তনুর জন্য নিয়ে যাই।
এরপর স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, আর প্লেটের মধ্যে ঠাকুরের প্রসাদগুলো একটু সাজিয়ে নিচ্ছি। আর এই সারা সপ্তাহ একটু ধীর স্থিরভাবে পুজো করব সেটা আমার হয় না, একটু যে ভগবানকে ডাকবো সেটাও হয় না। সকালবেলা কি অবস্থা হয়েছিল, কুয়াশায় ভর্তি। আমি ভেবেছিলাম তো আজকে মনে হয় আর রোদ্দুর উঠবে না, আর এখন এত রোদ ঝলমল করছে। আমি সেন্টারের বাইরেটা এসে একটু দাঁড়িয়ে আছি রোদ্দুরের মধ্যে, কি ভালো লাগছে।
এটা কি ভাসছে গো?
কফি।
কফিটা কেন ভাসছে? গোলনি?
হ্যাঁ বলেছি।
কিরম করে গুলেছো গো?
ওটা স্টাইল।
এটা স্টাইল। আচ্ছা, কি সুন্দর স্টাইল দেখো। ঠিক আছে। এখন বাজে 8:45। এই সবে বাড়ি ঢুকলাম, এখন 8:45 বাজে। এখন খাচ্ছি আমি কফি, খেয়ে এ করব, রান্না করব। কোমর ফোমরগুলো এগুলো একদম পুরো ধরে গেছে, মানে দাঁড়িয়ে আছে। ট্রেনগুলো সব ক্যান্সেল হয়ে গেছে, মানে জীবনটাকে হাতে নিয়ে বাড়ি ফিরলাম আজকে। আজকে শনিবার, আজকে কোনোদিন ট্রেন ক্যান্সেল করে? এই এত লোক, কত দূরে দূরে যাবে মানুষ, হ্যাঁ, আর নামতে পারা যাবে না। বাপরে বাপ, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি হচ্ছে। উফ, কি যে কষ্ট, কি বলবো।
এই চাটা খেলাম, খেয়ে এখন বাজে 9টা। এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। এবারে রান্নাঘরে এসে কি রান্না করবো সেটা ভাবছি। কালকে একটা সিমই নিয়ে এসেছি, সেই সিমইটা আছে, আর কালকে আটা মেখে রেখে দিয়ে গেছিলাম। আটা মাখাটা, এই যে আটা মাখাটা। আসার সময় ব্যাগে করে রাইসের চালও নিয়ে এসেছি, বাদাম নিয়ে এসেছি, চানাচুরের একটা প্যাকেট নিয়ে এসেছি, সব ফুরিয়ে গেছিলো। আর এইটাই নিয়ে গেছিলাম যে এ করবো বলে, হলো না। এটা বাদামের প্যাকেট। আর এইখানে রয়েছে চাল। চালটা কি উল্টে গেল নাকি? এই যে রাইসের চাল। কাল আবার বিরিয়ানি হবে। বাড়িতে না থাকলে সকাল থেকে বেরিয়ে গেলে যত পরিষ্কার করে দিয়ে যাও না কেন, সে পরিষ্কার আর পরিষ্কার থাকে না। সকালবেলা জামা কাপড় কেচে গেছি, সেই সব জামা কাপড় এখন চেয়ারে পড়ে আছে। আজকে এই সিমইটা রান্না করব। এই সিমইটা অনেকদিন হয়ে গেছে, মানে কোনোদিন খাইনি এইরকম সিমই। অনেকদিন নয়, কোনো এমনি সিমই খাই, তো এই সিমইটা কোনোদিন খাইনি। এটা বললো কি যে গরম দুধটা একটু ঠান্ডা হয়ে এলে দিতে, নালে গলে যাবে। কিন্তু আমি অনলাইনে দেখলাম, মানে ইউটিউবে আমি সার্চ করছিলাম, এইরকম সিমই রান্না করছে কিন্তু ফোটাচ্ছে, দুধ দিয়ে খানিকক্ষণ ফোটাচ্ছে দেখছি। দেখি আমি একটু করে দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন হয়। দেখো, কড়াতে দিয়ে দিলাম ঘি।
ঠিক আছে, ভালো করে রান্না করা যাবে।
কাজু আছে?
না বলি।
আচ্ছা, তারপরে এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো হ্যাঁ ভালো করে একটু ভেজে নেবো। প্যাকেটটা এটার মধ্যে অল্প করে সিমই দিয়ে দিলাম। এটা বললো রোস্টেড সিমই।
পাউরুটির মতো দেখতে।
হ্যাঁ, টাইম করছি। আর এর মধ্যে গরম দুধটাকে ঢেলে দিচ্ছি।
কিরম হবে গো? একটু চিনি দিয়ে দিলাম, দাঁড়া আমি দেখি। একটু ঠান্ডা হয়ে গেলে এটা একটু টেনে যাবে, ঘন ঘন মতো হয়ে যাবে। এই যে তনুমুড়ি আর আমি দাঁড়িয়ে আছি এখানে, কারণ রান্নাটা হয়ে গেছে। সিমইটা একটু ঠান্ডা হলে খাবো। আর সকালবেলা অনেক কিছু কেচেছিলাম, সোফা ভর্তি জামা কাপড় পরে আছে, এখন গোছাবো না, ও থাক পড়ে আছে। আমার কোমর ফোমর ধরে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রায় 2 ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, আর ভালো লাগে?
আমার ঘরে মশা ঢুকছে,
দরজাটা বন্ধ করে দে না। উফ, একটুখানি বসি তারপরে খেতে দেবো। এখন বাজে পুরো পাক্কা 10টা।
আচ্ছা পাড়াতে বাদাম দেয়?
হ্যাঁ, কাজু নেই বলে তো দিতে পারলাম না।
এই চীনা বাদাম দেয়?
চীনা বাদাম দেয় না, কিশমিশটা দিলাম ওই জন্য। সিমইটাকে দেখাচ্ছি, সিমইটা কত সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ, সরু সরু।
হ্যাঁ, একদম সরু সরু আর একটু ঘন মতো হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এটা আমার একটা রুটি আর দু চারটে ভাত। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে এবার শোবো। কোন সকালে উঠেছি, উঠে সমস্ত সকালবেলা কাজ করে গেছি, আবার ওই ঝুলন্ত টেনে ঝুলতে ঝুলতে এসেছি, এসে আবার এই 9টার সময় চা বিস্কুট খেয়ে আবার 10টার মধ্যে রান্না কমপ্লিট করে খেয়ে দে আমি আর পাচ্ছি না, আর আমার দ্বারা চলবে না। এবার শুয়ে পড়েছি, মানে কোমর আর সায় দিচ্ছে না, বলছে এবার তুই শো, নাহলে তোর কোমরে এখন বেল্ট বাঁধতে হবে, এরম অবস্থা হয়ে যাবে। সেই জন্য আমি শুয়ে পড়েছি। সাঁতরাগাছির 48খানা সিঁড়ি ভেঙে আর ওই ঝুলন্ত এ দিয়ে উঠে আমাকে ঘরে আসতে হয়েছে। মেশিনও বরঞ্চ সারাদিন ঘোরার পর একটু বিশ্রাম পাওয়া যায়, আমার এই শুধু রাত্রিটুকু আমিও একটু বিশ্রাম পাবো এইটুকু। তাও এখনও ভিডিও এডিট করা হয়নি, কিচ্ছু করা হয়নি। কালকে সানডে, আজকে রাতে আমি ভিডিও এডিট করবো না, কালকে সেই সকালবেলা উঠে ভিডিও এডিট করে সেই 12:30টার সময় পোস্ট করবো, কোনো চাপ নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।